বাড়িতে মাছ মাংস না থাকলে ডিমের এই রেসিপিটি করে নিতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ ডিম। আজকে আমি সাতটা সিদ্ধ ডিম নিয়েছি। এখন হচ্ছে এই ডিমগুলো আমি মাঝখান থেকে একটু কেটে নেব। আজকের রেসিপি করার জন্য আমি সাতটা ডিম ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ডিমগুলো ব্যবহার করতে পারেন। আমি ডিমগুলো সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে আগে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে সবগুলো ডিম এভাবে করে মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো ডিম আমি কেটে নিয়েছি। আমার সবগুলো ডিম কাটা হয়ে গেছে। এই ডিমের রেসিপিটি কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর আজকে এই রেসিপিটি আমি ডিম আর আলু দিয়ে করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি। আপনারা যদি সরিষার তেলটা না খান তো সেটা স্কিপ করতে পারেন। তো আমার কাছে সরিষার তেলটা দিলে ভালো লাগে, তো আমি এই কারণে দিলাম। আমি সরিষার তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম এক চিমটি হলুদের গুঁড়া, এক চিমটি লবণ। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। নতুন রাঁধুনিদের ক্ষেত্রে এটা অবশ্যই মনে রাখতে হবে। তেলটা বেশি গরম করলে ডিমটা দেওয়ার সাথে সাথে ফুটে উঠবে। আর ডিমটা যাতে না ফুটে আমি কিন্তু ডিমটা কেটে নিয়েছি, এক্ষেত্রে ডিমের ফুটার সম্ভাবনা কম। এছাড়া হচ্ছে একটু আগে থেকে লবণ দিয়ে দিলে ডিম ভাজির সময় কিন্তু এটা ফুটে ওঠে না। আর ডিমটা কিন্তু খুব আস্তে করে আলতো হাতে এটা ছাড়তে হবে। হুট করে যদি ছেড়ে দিই সেক্ষেত্রে তেলটা ছিটকে গায়ে পড়তে পারে। অবশ্য আলতো হাতে ছেড়ে এটা লো আছে, আঁচটা যদি চুলায় খুব বেশি বাড়িয়ে রাখেন সেক্ষেত্রেও তেলটা ফুটে উঠতে পারে। তো আঁচটা লোতে রেখে আমি দুইটা পাশে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। যে তেলে ডিমটা ভেজেছি সেই তেলে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে পাঁচ ছয়টি কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচটা খুব ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজের কাঁচা ফ্লেভারটা চলে গেলে এখানে দিয়ে দিলাম আমি এক চায় চামচ আদা বাটা আর এক চায় চামচ রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা ফ্লেভারটাও চলে যায়। এখন এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। পানিটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি এক চায় চামচ হলুদের গুঁড়া, এক চায় চামচ মরিচের গুঁড়া, এক চায় চামচ দিয়েছি কাশ্মীরি রেড চিলি, সাথে হাফ চায় চামচ জিরা ধনিয়া গুঁড়া, হাফ চায় চামচ গরম মশলা গুঁড়া, এক চায় চামচ লবণ দিয়েছি। কাশ্মীরি রেড চিলিটা অপশনাল, এটা দিলে সুন্দর একটা কালার আসে, না থাকলে না দিলে অসুবিধা নেই। এর পরিবর্তে মরিচের গুঁড়াটা ব্যবহার করে নিতে পারেন। এখন সবগুলো দিয়ে আমি আবারও একটু হালকা করে ভেজে নিচ্ছি। মশলাটা তেলটা ছেড়ে দিয়েছে একটু ভাজার পরে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে আলু। আমি আগে থেকেই দুইটা বড় সাইজের আলু একটু এভাবে পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিয়েছি। মানে আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো আলু হবে। আলুটা দিয়ে আবারও হালকা একটু ভেজে নিয়ে এরপর আমি সামান্য একটু পানি দিয়ে তার একটু কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে আমি দুই মিনিট একটু লো আছে কষিয়ে নিয়েছি। দেখুন এটা মোটামুটি আলুর গায়ে গায়ে পানিটা আছে। এই পর্যায়ে আমি ঢেকে দিয়ে আরও দুই এক মিনিট একটু কষিয়ে নিচ্ছি যাতে পানিটা শুকিয়ে যায়। দেখুন এই পর্যায়ে কিন্তু আলুর পানিটা একদমই শুকিয়ে গেছে।
এরপর যে আলুটা কিন্তু এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আমার ডিমটা সিদ্ধ করা, এরপর আমি এটা ফ্রাই করে নিয়েছি, এটা খুব বেশি সিদ্ধ হওয়ার দরকার নেই। তো আমি আলুটা আগে ভালো করে সিদ্ধ করে নিয়ে এরপর এখানে ঝোলের জন্য দিয়ে দিলাম পাঁচশো গ্রামের মতো পানি, বাট মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়েছি। পানিটা দিয়ে হচ্ছে আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম উপর থেকে ডিমগুলো দিয়ে দিলাম। সবগুলো ডিম হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। এখন ডিম ভাজির সময় যে তেলটা কড়াইতে উঠেছে সেটাও দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিয়ে দশ মিনিট একটু রান্না করে নিলে কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু চেক করে নিচ্ছি, মনে হচ্ছে লবণটা কম আছে। এখন দিয়ে দিলাম এখানে একটু কাঁচামরিচ আর একটু দুই তিনটা দিয়ে দিলাম একটু সুন্দর ফ্লেভারের জন্য। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। যদি ধনিয়া পাতা দেন তাহলে ভাজা জিরার গুঁড়া দেওয়ার দরকার নাই। আর যদি এখানে ধনিয়া পাতা হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে এক চায় চামচ ভাজা জিরার গুঁড়া দিতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই ডিমের ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়ে আছে আর একদম ঝোলটা টেনে গেছে। তো এ পর্যায়ে আমি এটা নামিয়ে নেব। সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে এটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু খুব বেশি ঝোলও নেই, আবার একদম কিন্তু মাখা মাখা না, মোটামুটি একটু ভেজা ভেজা থাকা অবস্থায় এটা আমি নামিয়ে নিয়েছি। ডিম আর আলু দিয়ে এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজা হয়। তো আপনারা যদি এভাবে কখনো না করে থাকেন অবশ্যই একবার এভাবে করে খেয়ে দেখতে পারেন। বাসায় মাছ মাংস না থাকলে একটা তরকারি দিয়ে আপনার পুরো খাওয়াটা হয়ে যাবে। আমার আজকের রেসিপি এ পর্যন্ত। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।